সবাই পড়েন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা লাকাল হামদু বিল ঈমান লাকাল হামদু বিল ইসলাম লাকাল হামদু বিল কুরআন। আমরা প্রশংসা করলাম কার? জিকির করলাম কার? আমরা সব কাজ শুরু করি কার নাম নিয়ে? আমাদের দিনটা শুরু হয় কার নাম নিয়ে? আমরা যখন ময়দানে নেমে পড়ি তখন নাম জপি কার? জেহাদের ময়দানে নাম ডাকি কার? ঘুষ খাওয়ার সময় নাম ডাকি কার? আল্লাহর। ঘুষ খাওয়া যাবে না, সুদ খাওয়া যাবে না, যৌতুক খাওয়া যাবে না। এগুলোর সাথে আমাদের শত্রুতা। চিল্লায় বলেন ঠিক কিনা? যৌতুক সমাজে আছে না নাই? কত বড় নাদান বাবা তার কলিজাটাকে দিয়ে দিল। প্রত্যেকটা মেয়ে তার বাবার কাছে কলিজা, ঠিক কিনা? এত বছর ধরে মেয়েটাকে আদর সোহাগ ভালোবাসা দিয়ে বড় করে কলিজাটাই তো তোমারে দিয়ে দিল, তুমি আবার কি চাও? এগুলো কপাল পোড়া, এগুলো কি? কিন্তু পত্রপত্রিকা খুললে দেখা যায় যৌতুকের জন্য বউয়ের উপর নির্যাতন, পিটায় হাড্ডি ভেঙে ফেলছে, এসিড মেরে ঝলসে দিছে। এখন বিয়ে হয় নাই, এখনো কপালে কেউ জোটে নাই, এরকম ছেলে পেলে যারা আসো হাত তোলো, চিৎকার করে আল্লাহর ডেকে বলো, আল্লাহ হাত তুলে ওয়াদা করলাম আমার বিয়েতে এক টাকাও যৌতুক নিব না, তুমি তৌফিক দাও, আমিন। আর জোরে বলেন আমিন। যৌতুক একটা সামাজিক ব্যাধি, আমরাই পারি এটাকে সমাজ থেকে দূর করে দিতে। কারণ আমি, আপনি, আমরা, আমরা মিলেই সমাজ। আমরা সবাই যদি একসাথে দাঁড়াই, একসাথে দাঁড়ালে শক্তি আছে না নাই? অনেকদিন আগে আমি টেলিভিশনে খবর দেখতে দেখতে একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখেছিলাম। ওই অ্যাডভার্টাইজমেন্টে বলা হচ্ছে, বুঝলাম আমরা একা, কিন্তু সবাই মিলে কি একা? খুব সম্ভবত রবির রবির একটা অ্যাড, বুঝলাম আমরা একা, কিন্তু সবাই মিলে কি একা? সবাই যদি একসাথে দাঁড়ায় তাহলে কি আর কেউ একা থাকে? নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে বখাটে ছেলেরা রাস্তায় টিজ করে, কিচ্ছু বলে না, সোজা হেঁটে চলে যায়। নিজের বোনের বয়সী একটা মেয়েকে হাই স্কুল থেকে বেরোয়ার পরে বখাটে ছেলেগুলো ডিস্টার্ব করে, অন্যান্য মানুষেরা দেখে কিছুই বলে না, এরকম আছে না নাই? আপনি সেখানে দাঁড়িয়ে যান, আপনারা পাঁচজন সেখানে দাঁড়িয়ে যান বাঘের বাচ্চার মতো, বখাটে ছেলেগুলো দৌড়ে পালানোর জায়গা পাবে না, চিল্লায় এখন ঠিক কিনা?
বিশ্বনবী বলেছেন না, যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে জালিমের কাঁধের উপর চেপে বসে যাবে। সে পুলসিরাত পার হতে পারবে না, সে সামনের দিকে প্রসিড করতে পারবে না, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য যৌতুককে আমরা সমাজ থেকে ঝাড়ু পেটা করে বিদায় করে দিব। রাজি আছেন? রাজি আছে মুসলমান? আল্লাহ আমাদেরকে কবুল করে নেক, আমরা পড়ি আমিন। আমরা আমাদের সব কাজ শুরু করি একজনের নাম নিয়ে, তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? অন্যান্য ধর্মাবলম্বী লোকেরা তাদের বানানো যে ঈশ্বর তাদের নাম নেয়, ঠিক কিনা? বৌদ্ধরা বলে বুদ্ধাং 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 চরণাং গচ্ছামি, এটা হচ্ছে ওদের স্লোগান। হিন্দুরা বলে কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা, ঠিক কিনা? যত মিটানা চাহে, যে মিটাতে চায়, জীবন কা তৃষ্ণা, জীবনের তৃষ্ণা, সুবহে সাম, সুবহ মানে কি? সকাল, সাম মানে সন্ধ্যা, সকাল সন্ধ্যা বল বান্দে, বান্দা বলো কৃষ্ণা কৃষ্ণা কৃষ্ণা। কিন্তু আমরা এটা বলি না, আমরা বলি যত মিটানা চাহে, যে মিটাতে চায়, জীবন কা জ্বালা, জীবনের জ্বালা, সুবহে সাম বল বান্দে আল্লাহ আল্লাহ আল্লাহ। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন নবীরা হচ্ছে আমার কাছে মনোনীত বান্দা, নবীরা হচ্ছে আমার কাছে সিলেক্টেড বান্দা। কেউ চাইলেই নবী হতে পারে না, নবী বানায় কে? মনে রাখবেন, নবী ইলেকশনে হয় না, নবী হয় সিলেকশনে। নির্বাচন করে ভোট দিয়ে নবী বানানো যায় না, নবী হয় মনোনয়নের মাধ্যমে। মনোনয়ন দেয় কে? সিলেকশন করে কে? আমরা সবাই মিলে যদি আবদার করি এই লোকটা নবী, লোকটাকে নবী হবে? গোটা বিশ্বে যত মানুষ সবাই মিলে যদি আমরা একজনের ভোট দেই, আমরা এর ভোট দিলাম, ইলেকশন করলাম, উনি আমাদের নবী হবে? পৃথিবীতে যত জিন আছে, মানুষের সাথে জিনেরাও যদি বলে উনি নবী হওয়া উচিত, he should be a prophet, সে কি নবী হবে? পৃথিবীতে যত ফেরেশতারা আছে তারা বললে তো হবে, হবে? তার মানে মহাবিশ্বের সবাই মিলেও যদি আবদার করে যে উনি নবী হোক, আর আল্লাহ যদি বলেন নো, তাহলে সে নবী হবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? আর আল্লাহ যদি কাউকে নবী বানিয়ে পাঠায় আর গোটা বিশ্বের সবাই যদি তার বিরোধিতা করে, তিনি নবী হয়েই যাবেন, নবী হিসেবে সিলেক্টেড হয়েই যাবেন, মনোনয়ন পেয়েই যাবেন। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আস্তাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান আলাল আলামিন।
নিশ্চয়ই রব্বুল আলামিন সাইয়েদনা আদমকে নবী হিসেবে মনোনয়ন দিয়েছেন, নূহ আলাইহিস সালামকে মনোনয়ন দিয়েছেন, ইব্রাহিমের বংশধরদেরকে নবী হিসেবে মনোনয়ন দিয়েছেন, আলে ইমরানের বংশধরদেরকে রব্বুল আলামিন নবী হিসেবে মনোনয়ন দিয়েছেন। জোরে বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল যে নবী এটা কারো ইচ্ছায় কেউ হতে পারে না। নবী বানায় কে? নবীদের নামে কোরআনে সূরা আছে না নাই? কি নাম? সূরাতুল আম্বিয়া। একটা সূরা আছে যেখানে চোদ্দ জন নবীর ব্যাপারে আলোচনা হয়েছে। আর এই যে হাফেজ সাহেব বলল, ভাই বলল যে ইউসুফ, হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি ছয় জন নবীর নামে ছয়টা সূরা ডেডিকেট করা হয়েছে। সূরা ইউনুস আছে না নাই? সূরা হুদ আছে না নাই? সূরা ইউসুফ আছে না নাই? সূরা নূহ, মুহাম্মদ, ইব্রাহিম, এই ছয়টা নবীর নামে ছয়টা সূরা কোরআনের মধ্যে দিয়েছে কে? এই নবীদের উপর ঈমান আনা ফরজ। চিল্লায় বলেন কি? আপনি শুধু আল্লাহর উপর ঈমান আনলেন, নবীদেরকে মানেন না, আপনি কি মুমিন না কাফের? এজন্য ছোটবেলায় আমরা ঈমানকে দুই ভাগে পড়েছি, ঈমানে মুজমাল আরেকটা আরেকটা মুফাসসাল। মুজমাল মানে হচ্ছে প্রিসাইজ বিলিফ, সংক্ষিপ্ত ঈমান। এই বিশ্বাসটা শুধু আল্লাহর উপরে, বিস্তর ঈমান। ঈমানে মুজমালে আমরা বলি আমানতু বিল্লাহি কামা হুয়া, আল্লাহ যেমন ঠিক তেমন তেমন আল্লাহর উপর ঈমান আনলাম। বি আসমাইহি ওয়া সিফাতিহি, আল্লাহর যত নাম আছে যত সিফাত আছে এগুলোর উপরও ঈমান আনার দরকার আছে না নাই? সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। পারেন না? সুন্দর সুন্দর ইসলামী সঙ্গীতগুলো মুখস্থ রাখবেন, পড়েন। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সবাই পড়েন আওয়াজ করে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। If you want a solution this dunya and akhira, go back, have a look to the holy কোরআনে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য এই কালিমাগুলো দেয়া যাবে না। কাজল আপনার ছেলেকে বদনজর থেকে বাঁচাতে পারে না, বদনজর থেকে বাঁচাবে কে? আপনি সূরা ফাতিহা পড়ে ছেলের গায়ে ফু দেন, সূরা ফালাক পরে ফু দেন, নাস পরে ফু দেন, আপনার ছেলেকে সুস্থ রাখবে কে? বিশ্ব নবীকেও জাদু করা হয়েছে, কি আজীব তামাশা। বিশ্ব নবীকে জাদু করে ছয় মাস অসুস্থ রাখা হয়েছিল। জাদু করেছে ইহুদিদের বন্ধু লাবিদ ইবনুল আসাম। ছয় মাস বিশ্বনবী ছিলেন অসুস্থ, দাঁড়াতে পারে না, বসতে পারে না, নামাজ পড়তে গেলে কষ্ট হয়। ছয় মাস পরে আল্লাহ সূরাতুল ফালাক, সূরাতুন নাস নাজিল করে দিলেন। এই দুইটা সূরাকে একসাথে বলে মুআউযিজাতান। চিল্লায় বলেন কি নাম?
মুআউযিজাতান। চিল্লায় বলেন কি নাম? এই দুইটা সূরা পরে যদি ফু দেন, কোন জিনের বাদশাও আপনার ছিটে ফোঁটা কিচ্ছু করতে পারবে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য সূরা ফালাক পরে ফু দিবেন, নাস পরে ফু দিবেন, ছেলেকে সুস্থ রাখবে কে? সবকিছু দেয়ার মালিক একজন, তিনি কে? এজন্য তিনি হলেন দেয়ার মালিক। চাইতে হবে একজনের কাছে, তিনি আমাদের আল্লাহ। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য ষাটটা বিষয়ের উপর পূর্ণ ঈমান। আমানতু বিল্লাহি, আল্লাহর উপর ঈমান আনলাম, ফেরেশতাদের উপর ঈমান আনলাম, আল্লাহর পাঠানো কিতাবের উপর ঈমান আনলাম, নবীদের উপর ঈমান আনলাম, আখিরাতে ঈমান আনলাম, ভাগ্যের উপর ঈমান আনলাম, পুনরুত্থান দিবসের উপর ঈমান আনলাম। জোরে বলেন ঠিক কিনা? এই ষাটটা বিষয়ের মধ্যে নবীদের কথা আছে না নাই? জোরে বলেন। এখন কেউ যদি বলে আমি নবী টবি মানি না, আমি শুধু আল্লাহরে মানি, মুমিন না কাফের? চিল্লায় বলেন মুমিন না কাফের? এই নবীরা আমাদের জন্য রহমত। এই নবীরা না আসলে আমরা জান্নাত চিনতাম না, নবীরা না থাকলে আমরা জাহান্নাম চিনতাম না। আরে নবী না থাকলে আমরা তো আমাদের আল্লাহরেই চিনতাম না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই যে আল্লাহ বলে একজন আছে, আমরা জেনেছি কার কাছ থেকে? সবাই বলেন, আরো জোরে বলেন, নবীদের কাছ থেকে আমরা জেনেছি, জান্নাত চিনেছি, জাহান্নাম চিনেছি, আখিরাত চিনেছি। এজন্য আল্লাহ বলেন রুসুলান মুবাশশিরিন ওয়া মুনযিরিন। নবীরা হলো জান্নাতের সুসংবাদ দানকারী, নবীরা হলো জাহান্নাম থেকে ভীতি প্রদর্শনকারী। এজন্য নবীরা হলো রহমত। নবীরা কি? All the prophets are mercy and blessings from Allah to us. আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে নবীরা ব্লেসিংস, মার্সি। নবী না থাকলে আমাদের মুক্তির কোনো উপায় ছিল না। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ তোমাদের কারো পিতা নয়। বিশ্বনবীর কোন ছেলে সন্তান বেঁচে ছিল না, সব মেয়ে। সব কি? এজন্য মেয়েদেরকে ভালোবাসতেন বেশি। বিশ্বনবী বলেন তিনটা জিনিস আমার কাছে প্রিয়, তিনটা জিনিস দেখলে আমার চোখটাকে ঠান্ডা করে দেয় কে? আমার চক্ষু শীতল করে দেয় কে? এক হলো সালাত। এক কি? কুররাতু আইনি ফিস সালাত, নামাজ আমার পছন্দ। দুই নম্বরে মেসওয়াক করা আমার কাছে সব চাইতে পছন্দ। তিন নম্বরে নারী জাতি আমার কাছে সবচেয়ে পছন্দ। সুবহানাল্লাহ। বিশ্বনবী অল the time long মেসওয়াক করতেন। কি করতেন? বিশ্বনবীর একটা প্রসাধনীর কসমেটিক্স এর বক্স ছিল। কি ছিল? ওই যে হাসে অনেকে, কসমেটিক্স শুনে হাসতেছে।
ছেলেদেরও প্রসাধনী থাকতে পারে, পারে না? এই যে আমি আজকে বেরোয়ার সময় ক্রিম দিয়ে আসছি চেহারায়, ভ্যাসলিন দিয়ে আসছি, মাথায় অলিভ অয়েল দিয়ে এসেছি, এটা আমার প্রসাধনী। নারীরা লিপস্টিক দিবে, তারা মেহেদি দিবে, এইটা তাদের প্রসাধনী। তবে নারীরা পারফিউম দিয়ে বাইরে যেতে পারবে না। পারফিউম ঝাঁঝালো গন্ধ, এই স্মেল দিয়ে যদি নারীরা বাইরে যায়, বিশ্বনবী এই নারীদেরকে জিনাকারিনী নারীর সাথে তুলনা করেছেন। চিল্লায় পড়েন নাউজুবিল্লাহ। নারী যদি পারফিউম দিতে হয় দিবে তার বেডরুমে স্বামীর কাছে। বাইরে যাওয়ার সময় নারী যদি পারফিউম দেয়, নারী যদি স্যান্ড দেয়, রাস্তায় ইফটিজিং হওয়ার সম্ভাবনা আছে না নাই? বিশ্বনবী চামড়ার তৈরি করা একটা কসমেটিক্সের প্যাকেট রাখতেন, এটার মধ্যে পাঁচ ছয়টা জিনিস রাখতেন। এর মধ্যে এক নাম্বার হচ্ছে মেসওয়াক। এক নাম্বার কি? আরবিতে বলে আসিওয়াক। মেসওয়াক করেন তো? করেছেন? করেছেন? আরো জোরে বলেন, করেছেন? আওয়াজ নাই, করে নাই। আমিও আজকে করছি মেসওয়াক। মেসওয়াক করবেন, দাঁত সুন্দর থাকবে, শক্ত থাকবে। কি পেস্ট দিয়ে মাঝে, কি এটা দিয়ে মাঝে, সেটা দিয়ে মাঝে, কিছুদিন পরেই দাঁতের ব্যথা আছে না নাই? বিশ্বনবীর সুন্নাহ মানেন, জীবনটাকে প্রাণবন্ত করে দিবে কে? মেসওয়াক ছিল এক নাম্বার। দুই নাম্বারে ছিল টুথপিক। টুথপিক বুঝেন না খিলাইল বুঝেন? গোশত খাওয়ার পরে খিলাইল আছে না নাই? মেসওয়াক রাখতেন, টুথপিক রাখতেন। তারপরে মিস্ক, মিস্ক নামে একটা আতর আছে, আতরের ছোট্ট একটা শিশি রাখতেন। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য বিশ্বনবী এগুলো ব্যবহার করতেন। এগুলো আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করার দরকার আছে না নাই? বিশ্বনবী বললেন, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূল নাই, আমি হলাম সর্বশেষ রাসূল। ঠিক কিনা? তিনটা জিনিস পছন্দ করতেন বেশি, নারী পছন্দ করতেন, আতর পছন্দ করতেন, পারফিউম পছন্দ করতেন, মেসওয়াক পছন্দ করতেন। আর বলতেন কুররাতু আইনি ফিস সালাহ, আমি যখন নামাজে দাঁড়াই আমার চোখটাকে শীতল করে দেয় কে? এজন্য নারীদের সাথে কখনো খারাপ আচরণ করে নাই। কোন ছেলে সন্তান বিশ্বনবীর বেঁচে ছিল না। ইব্রাহিম নামে একটা ছেলে ছিল, আব্দুল্লাহ নামে একটা ছেলে ছিল, এগুলোকে দুনিয়া থেকে ছোট্ট বয়সেই নিয়ে গিয়েছে কে? বেঁচে ছিল চার মেয়ে, এর মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন ফাতেমাকে। কাকে? জোরে বলেন কাকে? সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি সব নারীদের সর্দারিনী হবে ফাতেমা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। বিশ্বনবী সফরে বের হলে সবার শেষে ফাতেমার সাথে দেখা করে সফরে চলে যেতেন। আবার সফর শেষ করে ফিরে আসার সময় সবার আগে ফাতেমার সাথে দেখা করতেন। আবার বিশ্বনবী বলতেন, ফাতিমা তো বিদউম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা, যে ফাতেমারে কষ্ট দেয় সেজন্য আমি বিশ্বনবীরে কষ্ট দেয়, যে ফাতেমার মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয় সেজন্য বিশ্বনবীর মুখের মধ্যে হাসি ফুটিয়ে দেয়। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। বিশ্বনবী সবসময় মুচকি হাসতেন। কি করতেন? কথা বুঝতেছেন না কষ্ট হচ্ছে? তো জবাব দেন না কেন? কি হাসতেন? মুচকি হাসেন তো আপনারা? হ্যাঁ, প্রতিদিন ঘরে যে বিবিকে একটা মুচকি হাসি দিবেন। বিশ্বনবী বলেছেন তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা, তুমি কাউকে দেখে যখন মুচকি হাসি দাও, সদকা দেওয়ার সওয়াব তোমার আমলনামায় ঢুকিয়ে দেয় কে? আপনি মুচকি হাসি দিবেন, আপনার সদকা দেওয়ার সওয়াব হয়ে যাবে। Your smile to your brother, it's a charity. আপনি আপনার ভাইকে দেখে হাসি দিবেন, এটা সাদাকার সওয়াব হয়ে যাবে। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। অনেক বিশ্বনবী শাম দেশের জুব্বা পছন্দ করতেন, জুব্বা শামিয়া। এই যে জুব্বা পরেছে এটা সৌদি জুব্বা, শাম দেশের একটা জুব্বা আছে, এইটা বিশ্বনবী পরতেন। বিশ্বনবী আনাসকে একবার পাঠালেন, আনাস আমার জুব্বাটা নিয়ে আস। আট বছরের ছোট্ট, নয় বছরের ছোট্ট আনাস জুব্বা আনতে যে মদিনার গলিতে দেখতে লাগলো মদিনার ছোট ছোট ছেলে মেয়েরা কুতকুত খেলে। কি খেলে? একটা খেলা আছে না, মাটির চারা দিয়ে পা দিয়ে ধাক্কা মারে আর খেলে, ছেলেরাও খেলে মেয়েরাও খেলে, ছোট্ট বয়সে খেলছেন তো আপনারা? এই কুতকুত খেলা দেখে সৈয়দনা আনাস, ছোট্ট আনাস দাঁড়িয়ে গেলেন, সেও খেলা শুরু করে দিলেন। বিশ্বনবী যে বলেছে জুব্বা আনতে, জুব্বা আনার কথা ভুলে গেলেন। আধ ঘন্টা হয়ে যায়, এক ঘন্টা হয়ে যায়, বিশ্বনবীর জুব্বা আসে না। বিশ্বনবী ভাবলেন আনাস হয়তো ভুলে গিয়েছে, যাই কি আর করব, নিজের জুব্বা নিজেই আনি। সুবহানাল্লাহ পড়েন। কি রহমতের নবী, কি দিল দরিয়া। এজন্য আপনার সাথে যারা চলে, আপনার হেল্প যারা করে, সার্ভিস যারা দেয়, একটু ফ্রেন্ডলি হবেন, একটু বন্ধুত্বপূর্ণ হবেন, একটু সহজ হবেন, একটু ফ্লেক্সিবল হবেন, কড়া হয়ে থাকবেন না। কর্মচারীদের সাথে কড়া হয়ে থাকবেন না, কাজের ছেলে মেয়েদের সাথে কড়া হয়ে থাকবেন না। অনেক সেজদা দিয়ে কপালকে কালো বানিয়েছেন, হয়তো কাজের ছেলের সাথে দুর্ব্যবহার করার কারণে কিয়ামতের দিন আটকে যাওয়া লাগতে পারে। এজন্য বিশ্বনবী বলেছেন, খবরদার, শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও। অনেক কাজ করেছো, অনেক আবাদত করেছো, নিজের আন্ডারে যারা কাজ করে শ্রমিকদের সাথে, কর্মচারীদের সাথে যদি খারাপ আচরণ করো, কিয়ামতের দিন জাহান্নামী হওয়ার জন্য এটাই যথেষ্ট হয়ে যেতে পারে। বিশ্বনবী ভাবলেন, যা হোক আনাস যেহেতু আসে না, নিজের জুব্বা নিজেই আনি। বিশ্বনবী নিজের জুব্বা নিজে আনতে গেলেন। আমার কথা শুনতেছেন? ঘুমে ধরে না তো? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
বিশ্বনবী জুব্বা আনতে গেলেন। জুব্বা আনতে যেয়ে দেখে মদিনার এক গলির মধ্যে অনেকগুলো ছেলে মেয়ে, দূর থেকে তাকিয়ে দেখে আমার আনাস ওইখানে আছে। বিশ্বনবী কি আর করবেন, দেখতে গেলেন ওখানে কি চলছে। যে দেখে কুতকুত খেলে। কি খেলে? বিশ্বনবী দাঁড়িয়ে রইলেন, ধমক দিলেন না, কিচ্ছু বললেন না। আনাস খেলতে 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 হঠাৎ করে বিশ্বনবীর চোখের দিকে আনাসের চোখ পড়ে গেল। বিশ্বনবীর চেহারার দিকে তাকানোর পরে আনাসের মাথায় জুব্বার কথা মনে পড়ছে। হায় হায় সর্বনাশ, বিশ্বনবীর জুব্বা আনতে ভুলে গিয়ে আমি কুতকুত খেলি। আনাসের চোখ যখন বিশ্বনবীর চোখের বরাবর হয়েছে, আনাস বলে আমার কলিজার এই জায়গায় নাই, কলিজাটা এইখানে চলে আসছে ভয়ের চোটে। আনাস বলল, বিশ্বনবী আমারে দেখে একটা ধমকও দেয় নাই, একটা গালিও দেয় নাই, দিয়েছে একটা মুচকি হাসি। কে দিয়েছে? আনাস বলে, ওই দিনের বিশ্বনবীর মুচকি হাসির শাসন কিয়ামত পর্যন্ত আমি আনাসকে সোজা পথে রেখেছে, আর বাঁকা কোনো দিকে যেতে দেয় নাই। কোন সুবহানাল্লাহ। এজন্য শাসন করতে জানলে জালিবেতের দরকার নাই, শাসন করতে জানলে মারপিটের দরকার নাই, শাসন করতে জানলে ধমক দেওয়ার দরকার নাই, শাসন করতে জানলে মুচকি হাসির মাধ্যমেও শাসন করা যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? সেই বিশ্বনবী হলেন সর্বশেষ নবী। আল্লাহ বললেন আমার বিশ্বনবীর পরে আর কোন নবী নাই। ওই যে আমি বিশাল একটা মালা গাঁথতে শুরু করেছি আদমকে দিয়ে, ওই মালাটা শেষ করেছে বিশ্বনবীকে দিয়ে, ঠিক কিনা? এজন্য বিশ্বনবী বলতেন লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলা, আমার পরে কোনো নবী নাই, আমার পরে কোনো রাসূল নাই। তবে লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে, আমার সাহাবা ওমরের সেই যোগ্যতা আছে, ঠিক কিনা? প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি, খালিদ বিজয়ী সবর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না। পড়েন আল্লাহু আকবার। এজন্য আমার নবী শেষ নবী, আমার নবী বিশ্ব নবী। চিল্লায় বলেন ঠিক কিনা? আবার বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন আল আম্বিয়া ইখওয়াতুন আল্লাহ, নবীরা ভাই ভাই, নবীরা ভাই ভাই, উম্মাহাতুহুম শাত্তা, আই শরিয়াতুহুম শাত্তা, তাদের শরীয়ত ভিন্ন, তাদের রুলিং ভিন্ন, তাদের কোডিং সিস্টেম ভিন্ন, কিন্তু দীনুহুম ওয়াহিদ, সব নবীর ধর্মের নাম একটা, সেটা হচ্ছে ইসলাম। চিল্লায় বলেন কি নাম? সাইয়েদনা আদম নবীর ধর্মের নাম কি? নূহ আলাইহিস সালামের ধর্মের নাম কি? বিশ্ব নবীর ধর্মের নাম কি? এই জন্য নবীরা ভাই ভাই, তাদের শরীয়ত ভিন্ন হতে পারে, কিন্তু ধর্ম একটা, ধর্মের নাম কি? এজন্য নবীদের জীবনী থেকে শিক্ষা নেয়ার দরকার আছে না নাই? নবীরা।